হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো গত ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে, অর্থাৎ স্টুডেন্ট অবস্থায় কিভাবে ইনকাম করবেন সেটা নিয়ে। যারা গত ভিডিওটি এখনও দেখেননি তাদেরকে অনুরোধ রইল ভিডিওটি দেখে আসার জন্য। আমি লিঙ্কটা সেট করে দিব উপরে, এছাড়াও যদি এই ভিডিও শেষে দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। আমি নিজে স্টুডেন্ট অবস্থায় কিভাবে করে ইনকাম করেছি সেই চারটা উপায় নিয়ে আমি কথা বলছি এই সিরিজটাতে। প্রথম সিরিজে আমি কথা বলেছি ফ্রিল্যান্সিং নিয়ে এবং কিভাবে কোনো রকম স্কিল ছাড়া, কোনো রকম ইনভেস্ট করা ছাড়া, কোনো রকম সময় ব্যয় করা ছাড়া আপনারা ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু ওই ভিডিওটায় আমি একদম প্রমাণ সহ দেখিয়েছি। আমাকে গত 2 দিন আগে একজন আপু নক করেছেন, উনি অ্যাকাউন্ট খুলে ইতিমধ্যে বায়ারের একটা অর্ডারও পেয়ে গিয়েছেন। তো আপনি চিন্তা করতে পারেন যে কতটা এফেক্টিভ। উনি যেদিন অ্যাকাউন্ট খুলেছেন সেই দিনই উনি অর্ডারের জন্য নক পেয়েছেন। এই ভিডিওতে আমি কথা বলবো বাকি তিনটা টপিক নিয়ে, যেটা হচ্ছে tuition, Part-time Job এবং শেষে ব্যবসা। যাদের কাছে অপশনগুলো শুনে মনে হচ্ছে এগুলো করা সম্ভব নয় তাদেরকে বলি, আমি কিন্তু এখন পর্যন্ত আমার ব্যবসাটা কন্টিনিউ করছি। এখন পর্যন্ত আমি অনলাইনে Tuition করি, আগে অফলাইনে করতাম। পার্ট টাইম চাকরির যে বিষয়টা সেটাও কিন্তু আমি এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি, যেটা আমি শুরু করেছিলাম 2019 সালে। আমার এই স্টুডেন্ট লাইফের ইনকামগুলো সবগুলোই মোটামুটি 2019-20 সালে শুরু করা এবং এখন পর্যন্ত কিন্তু আমি আমার জীবন চালিয়ে যাচ্ছি এগুলোর উপর ভিত্তি করে। তো আপনারাও যারা স্টুডেন্ট অবস্থায় স্বাবলম্বী হতে চান এবং পরবর্তীতে সেটা কন্টিনিউ করতে চান তাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। তো এক নাম্বার পয়েন্ট নিয়ে আমি গত ভিডিওতে বিশদভাবে আলোচনা করেছি এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে কাজটা শুরু করে দিয়েছেন, আমাকে জানিয়েছেন, তো ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে Tuition. স্টুডেন্ট লাইফে ইনকাম করার জন্য Tuition যে খুব ভালো একটা পন্থা, এটা কিন্তু কোনো এক্সক্লুসিভ জিনিস না, এটা সবাই জানে এবং আমার বিশ্বাস আপনাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে করে। আমার বন্ধুরা করেছে, আমি করেছি। তো Tuition জিনিসটা আমাদের নিজেদের পড়ালেখায় যেমন হেল্প করে, তেমন করে আমাদের কিন্তু কিছু এক্সট্রা টাকাও আসে। স্টুডেন্ট অবস্থায় Tuition করাটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা উপায়, পড়ালেখার ভিতরে থাকা এবং সাথে সাথে আপনার পড়ালেখা করার বদলে কিছু টাকাও আসছে। এর থেকে ভালো বিষয় তো আসলে আর হয় না। Tuition করার বেনিফিটটা কি, এটা নিয়ে কিন্তু আমার আরেকটা ভিডিও আছে, আমি লিঙ্কটা সেট করে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। তো Tuition পাবেন কিভাবে? Tuition পাওয়ার জন্য আমার যেটা মনে হয় সবচেয়ে ভালো পন্থা সেটা হচ্ছে পরিচিত মানুষদের মধ্যে বলা। বন্ধুবান্ধব, আপনি যদি কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন তাহলে হচ্ছে পরিচিত যারা আছে তাদের মধ্যে খোঁজ করা। Tuition মিডিয়া যে জিনিসটা আছে, যে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, সেখানে বিভিন্ন Tuition পোস্ট দেয়, আপনি যদি সেটা ইন্টারেস্টেড হন তারপর হচ্ছে আপনাকে কিছু টাকা পে করতে হয়, এ ধরনের কিছু বিষয় আছে। আমার মনে হয় এর মধ্যে অনেক ভুয়া বিষয় আছে, অনেক বোঝার বিষয় আছে, এবং আপনি নিজে Tuition করছেন, আপনি কেন অন্যকে টাকা দিবেন? তো ওই জিনিসটা অ্যাভয়েড করাই বেটার। যদি ইনকেস একদমই না পান সেক্ষেত্রে আপনারা Tuition মিডিয়ার সাহায্য নিতে পারেন, কিন্তু নিজের পরিচিতদের বলে জোগাড় করাটাই বেস্ট। আরেকটা যেটা উপায় আপনি করতে পারেন, যেটা আমি অনেককেই দেখেছি করে, সেটা হচ্ছে ফ্রি ক্লাসের আয়োজন করা। আপনার এর জন্য কোনো কোচিং সেন্টার লাগবে না, কোনো বোর্ড টোর্ড এত কিছু লাগবে না। আপনি শুধু হয়তো কয়েকটা পোস্টার বানালেন, 1 টাকা করে যে প্রিন্ট করা যায়, লিখলেন যে ফ্রি ক্লাস, ইংরেজি ফ্রি ক্লাস বা গণিত ফ্রি ক্লাস। তারপরে ওখানে যে 5-10 জন আসলো, আপনি একটা ফ্রি ক্লাস নিলেন, হয়তো ইম্পর্টেন্ট কোনো টপিকে, এইচএসসির বা এসএসসির বা যেটাই আপনি পড়াতে চান, তখন তাদের মধ্যে থেকে যাদের ভালো লাগবে তারা কিন্তু আপনাকে Tuition টিচার হিসেবে ঠিক করতে পারে। এটা একটা উপায় হতে পারে। তো Tuition বিষয় আসলে সবাই জানে, এ বিষয়ে আর বিশদভাবে বলার কিছু নেই। একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে নিজের স্কিল অনুযায়ী টাকা নেবেন। ধরুন আপনি অলরেডি 5 বছর Tuition করেছেন বা 2 বছর Tuition করেছেন, আপনাকে যে Tuition দিতে চাচ্ছে সে আপনাকে খুবই লো পে করতে চাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো এটা অ্যাভয়েড করতে, কারণ পরবর্তীতে সেটা আপনার প্রেশার হিসাবে যাবে। ধরুন আপনি 5 দিন পড়ান, 5 দিন পড়ান, আপনাকে দিচ্ছে 2000 টাকা, খুবই লো পেমেন্ট। তখন আপনার কি হবে, আপনার 5 দিন মাথায় থাকবে যে আমার Tuition করাতে যেতে হবে, আপনি ওভারহোয়েলমিং হয়ে যাবেন, কিন্তু মাস শেষে আপনার টাকা থাকবে খুবই কম। তো নিজের প্রতি ইনজাস্টিস করবেন না। এই গেল হচ্ছে Tuition. এরপরে বলি পার্ট টাইম জবের কথা। পার্ট টাইম জবটা বাংলাদেশে পাওয়াটা আসলে খুবই ডিফিকাল্ট। আপনারা যারা ইংরেজি সিনেমা বা সিরিজ দেখেন তারা দেখতে পাবেন যে ওরা মোটামুটি হাই স্কুলে উঠলে ছোট ছোট পার্ট টাইম জবগুলো ওদের জন্য অ্যাভেলেবেল হয় এবং ওদের বাবা মা খুব অ্যাপ্রিসিয়েট করে যখন পার্ট টাইম জব করে। ধরুন কোনো রেস্টুরেন্টে কাজ করা বা হচ্ছে কোনো বড় ডিপার্টমেন্টাল স্টোর দেখাশোনা করা, এই ধরনের ছোটোখাটো কাজ তারা করে এবং বেশ ভালো পেমেন্ট পায়। কিন্তু বাংলাদেশে কিন্তু সেই সুযোগটা নেই। এক নাম্বার হচ্ছে বাংলাদেশের সব কাজকে সমানভাবে দেখা হয় না, এটা একটা সমস্যা। আর দুই নাম্বার হচ্ছে অভিজ্ঞতা ছাড়া বাংলাদেশে কাজ পাওয়া আসলে খুবই ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে কি করবেন? আমার এই পার্ট টাইম জবের যেই আইডিয়াটা বা হচ্ছে আমি যেটা করেছি এটা শুধুমাত্র ইউনিভার্সিটি স্টুডেন্টদের ক্ষেত্রে প্রযোজ্য। তো যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট না তারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। ইউনিভার্সিটিতে যেই পার্ট টাইম জবগুলো পাওয়া যায় সেটা সবই রিসার্চ রিলেটেড। আপনি কোন সাবজেক্টে পড়েন সেটা বিষয় না, আপনি বাংলায় পড়েন, আপনি সামাজিক বিজ্ঞানে পড়েন, আপনি ইংরেজিতে পড়েন, আপনি সায়েন্সের কোনো সাবজেক্টে পড়েন, আপনি ইঞ্জিনিয়ারিং পড়েন, কোনো ব্যাপার না। এজন্য আপনাকে রিসার্চের কিছু বেসিক জিনিস জেনে নিতে হবে এবং ইউনিভার্সিটির কম বেশি প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিছু শিক্ষক থাকেন যারা রিসার্চের সাথে জড়িত থাকেন, কারণ ইউনিভার্সিটি টিচারদের জবের একটা পার্টি হচ্ছে রিসার্চ করা। শুধুমাত্র ক্লাস নেওয়াটাই কিন্তু তাদের কাজ না, রিসার্চ করাটাও তাদের কাজের একটা অংশ। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার যখন রিসার্চের একটা বেসিক নলেজ আছে বা হচ্ছে আপনার যদি রিসার্চের কোর্স থাকে, সেটা আপনি করার পরে তারপরে আপনি আপনার শিক্ষককে অ্যাপ্রোচ করবেন এবং আপনি যখন আপনার ডিপার্টমেন্টের একজন শিক্ষককে অ্যাপ্রোচ করবেন তখন কিন্তু তারা খুবই খুশি হয়। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে আমার ডিপার্টমেন্টে, আমার ভার্সিটিতে যারা হচ্ছে আমার জুনিয়র বা হচ্ছে আমার ক্লাসমেট, এরা যখনই কোনো শিক্ষকের কাছে রিসার্চের ক্ষেত্রে আগ্রহ দেখিয়েছে, শিক্ষকরা খুবই খুশি হয়ে তাদেরকে কাজে নিয়েছে। তো প্রথম দিকে হয়তো আপনাকে দু একটা কাজ ফ্রি করতে হতে পারে, মানে যখন আপনি শিখবেন যে কীভাবে ডেটা কালেক্ট করে বা কীভাবে ডেটা ইন্টারপ্রেট করে বা কীভাবে ট্রান্সক্রাইব করে, রিসার্চের অনেক ধরনের কাজ আছে, মানে অনেক ধরনের কাজ আপনি চিন্তাও করতে পারবেন না। এবং একটা একটা করে যখন আপনি স্কিল গেইন করবেন, যে আপনার ডেটা কালেকশনের স্কিল গেইন হলো, এরপরে আপনি হয়তো কোনো একটা সফটওয়্যার শিখলেন রিসার্চ রিলেটেড, এরপরে ধরুন আপনি ট্রান্সক্রাইব করার শিখলেন, এরপর আপনি ডেটা ইন্টারপ্রিটেশন শিখলেন, এরপর আপনি রিপোর্ট রাইটিং শিখলেন। আপনি যত স্টেপ বাই স্টেপ উঠবেন আপনার পেমেন্ট তত বাড়বে। এবং রিসার্চের ক্ষেত্রে পেমেন্টটা খুবই ভালো, আপনি মানে চিন্তাও করতে পারবেন না রিসার্চ ফিল্ডে যত টাকা আসে এবং যত টাকা ব্যয় হয়। এবং যেহেতু ইউনিভার্সিটির শিক্ষকরা আমাদের কাজ দেয়, তো তারা কিন্তু লো পেমেন্ট খুব একটা করে না। আপনি পার ডেতে কাজ করে 1000-2000 টাকা ইনকাম করতে পারবেন। আমি সর্বোচ্চ ভালো যে কাজটা করেছি সেটা হচ্ছে আমি একদিনে 6500 টাকা করে পেমেন্ট পেয়েছি। একদিনে 6500 টাকা মানে অনেক টাকা। তো এটা হচ্ছে Part-time Job ের বিষয়টা, যে আপনার রিসার্চের স্কিল থাকতে হবে, আপনি আপনার প্রফেসরকে অ্যাপ্রোচ করবেন এবং সে আপনাকে কাজ দেবে এবং ধীরে ধীরে এভাবে করে আপনার নেটওয়ার্কিং বাড়বে এবং আপনি দেখবেন যে একসময় আপনি অটোমেটিক্যালি কাজ পাচ্ছেন, আপনাকে রেকমেন্ড করা হচ্ছে। তো এই গেল হচ্ছে Part-time Job এর কথাটা। 3 নাম্বার যেটা, এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট বলে আমার মনে হয়, সেটা হচ্ছে business করা। Business শুনলেই মনে হয় যে অনেক বড় কিছু, অনেক ঝামেলার কিছু, এবং সত্যি বলতে এটা আসলেই ঝামেলার বিষয়, বিশেষ করে অনলাইন business. অনলাইন বিজনেসে অনেক কিছু করতে হয়, শুধুমাত্র আপনি প্রোডাক্ট আনলেন, প্রোডাক্ট বিক্রি করলেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনার 1 নাম্বার বুঝতে হবে মার্কেটটা যে আসলে কী চলছে, তারপর আপনার সোর্সিং জোগাড় করতে হবে যে কোথা থেকে আমি কম টাকায় পাবো, বেশি টাকায় বিক্রি করতে পারবো। আপনার প্রফিট মার্জিন বুঝতে হবে যে কত টাকায় বিক্রি করলে আমার প্রফিট থাকবে, আমি চলতে পারবো। তারপর প্রোডাক্টের ছবি তোলা, প্রোডাক্টের ডেসক্রিপশন দিয়ে পোস্ট করা, তারপর কাস্টমার ডিল করা, এগুলো খুবই খুবই হিউজ কাজ। তো স্টুডেন্ট লাইফে আসলে business মেনটেন করা অনেক ডিফিকাল্ট আমি বলবো, কিন্তু যদি আপনি একবার ফিগার আউট করতে পারেন যে কিভাবে করতে হবে এবং খুবই নির্দিষ্ট একটা সময় আপনাকে বরাদ্দ রাখতে হবে দিনের, যে এই সময়টুকুই আমি বিজনেসের কাজ করব, তাহলেই আপনি স্টুডেন্ট লাইফ আর business দুটা পরপর করতে পারবেন এবং ব্যালেন্সটা রাখতে পারবেন। ব্যালেন্স রাখাটা অনেক জরুরি, কারণ স্টুডেন্ট লাইফে আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের প্রথম কাজ হচ্ছে পড়ালেখা করা। তো বিজনেসের ক্ষেত্রে কিছু টিপস দেই আমি, সেটা হচ্ছে 1 নাম্বার যে কাউকে জিজ্ঞেস করবেন না যে এই জিনিসটা আমি কোথায় পাবো। ধরুন আপনি আপনার নিশ্চয়ই কোনো একটা বিষয়ে ইন্টারেস্ট আছে যেটা নিয়ে আপনি business করতে চান। যেমন অনেকেরই গ্যাজেট নিয়ে অনেক ইন্টারেস্ট থাকে, যে মোবাইল ফোন বা হচ্ছে যে হেডফোন, মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ, যেসব জিনিসপত্র, ট্রাইপড, এই সেই এগুলো। অনেকের ইন্টারেস্ট থাকে জামা কাপড়ে, অনেকের ইন্টারেস্ট হয়তো গয়নাগাটিতে, অনেকের ইন্টারেস্ট হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা কিউট কিউট প্রোডাক্টে। তো যেটাই আপনার ইন্টারেস্ট হোক, আমি বলবো ইন্টারেস্টের জায়গা নিয়ে কাজ করতে। কারণ ধরুন আমি প্রযুক্তি বা গ্যাজেট বিষয়ে খুব কম জানি, এখন আমি যদি গ্যাজেটের business করা শুরু করি, আমার কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলাদা আলাদা করে জানতে হবে। যে ধরুন আমি একটা, ধরুন আমার এই মাইকটা, আমি এই মাইকটা বিক্রি করতে চাই, এখন মাইক বিষয়ে আমি কিছুই জানি না, তাহলে আমার আবার আলাদা করে পড়তে হবে, জানতে হবে মাইকের কী কী কোয়ালিটি থাকলে ভালো, কী কী থাকলে খারাপ, সব কিছু জেনে আমাকে বড় বড় লেখা লিখে তারপরে আমাকে পোস্ট করতে হবে। কিন্তু আমি ধরুন বই বিক্রি করতে চাই, বই বিষয়ে আমার যথেষ্ট নলেজ আছে যে কোন লেখক কেমন লেখে, কোন লেখকের গল্প মানুষ বেশি বেশি পছন্দ করে, এ ধরনের নলেজ আমার অলরেডি আছে। তাহলে কিন্তু আমার জন্য বিষয়টা সহজ হয়ে যাবে যে আমি বইগুলো কিনে আনলাম। যে শার্লক হোমস, আমি জানি যে পৃথিবীব্যাপী সবাই শার্লক হোমস পছন্দ করে। বিভূতিভূষণ, আমি জানি যে বাংলাদেশ এবং ভারতের পাঠকরা বিভূতিভূষণ খুবই পছন্দ করে। তাহলে অলরেডি আমার যেসব বিষয়ে নলেজ বা ইন্টারেস্ট আছে সেগুলো নিয়ে আমি যদি কাজ করি, তাহলে কিন্তু সেটা একটা প্লাস পয়েন্ট। তো আমি বলবো এক নাম্বার টিপস যেটা, যে আপনার যে ইন্টারেস্টের জায়গা সেটা নিয়ে business শুরু করুন। দুই নাম্বার যেটা সোর্সিং, সোর্সিংয়ের জন্য কাউকে জিজ্ঞেস করা যাবে না। আমার একটা business আছে, আচ্ছা আমার কথা বাদ দিই, ধরুন আপনার একটা business আছে, আপনি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছেন, আপনি অনেক দূর থেকে প্রোডাক্ট আনেন, অনেক কষ্ট করে প্রোডাক্ট আনেন। এখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে তুমি এগুলো কোথা থেকে আনো, আমাকে বলো তো, আমিও সেল করব। আপনি কি আমাকে বলবেন? হয়তো বলবেন, কিন্তু একটা বিরক্তি আপনার কাজ করবে এবং না বলাটাই ভালো, এবং এটাই business এর এথিক্স। এখানে কোনো হিংসের বিষয় নেই বা হচ্ছে যে আমি আপনার ভালো চাই না, এই ধরনের কোনো বিষয় নেই। এটাই business এর নিয়ম। নাহলে কিন্তু আমরা সবাই যারা আমরা কেনাকাটা করি, আমরা সবাই কিন্তু জানতাম যে কোথায় কি পাওয়া যায় হোলসেলে, আমরা গিয়ে সেখান থেকে কেনার চেষ্টা করতাম। সো এটা আপনার এথিক্সের বাইরে, কখনো কাউকে জিজ্ঞেস করবেন না। আপনি যে জিনিসটা আনতে চান, আপনি যে জিনিসটা সেল করতে চান, সেটা নিয়ে আপনি গবেষণা করবেন। এবং আগে কিন্তু একটা প্রোডাক্টের সোর্সিং পাওয়া অনেক ডিফিকাল্ট ছিল, এখন আসলে ডিফিকাল্ট না, এখন সার্চ করলেই পাওয়া যায়। হয়তো এক মিনিটে পেয়ে যাবেন না, কিন্তু একটু গবেষণা করলে আপনি যখন দেখতে শুরু করবেন, খোঁজ নিতে শুরু করবেন, তখন আলটিমেটলি আপনি পেয়ে যাবেন। 3 নাম্বার যে টিপসটা দেবো, এটা ইতিমধ্যে বলে ফেলেছি, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় রাখবেন। ধরুন আপনার কলেজ বা ইউনিভার্সিটির ক্লাস হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এরপরে আপনি একটা সময় রাখলেন যে 3টা থেকে 6টা পর্যন্ত আমি হচ্ছে বিজনেসের কাজ করব, এরপর আমি পড়তে বসবো। এরকম একটা নির্দিষ্ট সময় রাখলে ওই টাইমটাতে আপনি আপনার পোস্ট করবেন বা ছবি তুলবেন বা হচ্ছে যে আপনার ডেলিভারি থাকলে ডেলিভারি করবেন, এই কাজগুলো করবেন। তাহলে হচ্ছে আপনার একটা লাইফে ব্যালেন্স বজায় থাকবে। এবং বিজনেসের ক্ষেত্রে 4 নাম্বার যেটা টিপস সেটা হচ্ছে, আমি যেহেতু এটা পার্ট টাইম বিজনেসের কথা বলছি, প্লিজ অনেক বেশি লোভী হয়ে উঠবেন না, অনেক বেশি ইনভেস্ট করবেন না, জাস্ট যেটুকু দিয়ে আপনার চলে সেটুকুই করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আসলে পুরো লাইফটাই business রিলেটেড হয়ে যাবে, পড়ালেখাটা একটু দূরে চলে যাবে। এবং যারা হচ্ছে অনেকগুলো কাজ একসাথে করতে পারেন না তাদেরকে আমি অনুরোধ করব business এই পয়েন্টটায় কাজ না করার, কারণ বিজনেসে আসলে কত ধরনের কাজ এটা যে না করছে তাকে কোনোভাবেই বোঝানো যাবে না। আপনি যদি দুইটা জিনিস কিনেও business শুরু করেন তাহলে আপনি দেখবেন যে কি পরিমাণ কাজ। তো আমি 4টা পয়েন্ট নিয়ে কথা বলেছি, তার মধ্যে 1 নম্বর পয়েন্টটা ছিল সবচাইতে সোজা এবং সবচাইতে এফেক্টিভ পয়েন্ট, এবং বাকি রইল হচ্ছে এগুলো। তো বাংলাদেশে আসলে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করাটা একটু ডিফিকাল্টি আমি বলবো, কিন্তু তারপরেও কিন্তু আপনার ইচ্ছা থাকলে আপনি অনেক ধরনের উপায় বের করতে পারেন। এবং আমি মাত্র এই 4টা জিনিস করেছি বলে আমি 4টা নিয়ে কথা বললাম, এছাড়াও মনে হয় হাজার খানিক উপায় আছে যে আপনি কিভাবে করে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতে পারবেন। এবং এখন তো আসলে আমাদের গণ্ডিটা বাংলাদেশের মধ্যে নেই, আমরা চাইলে অন্য দেশের হয়ে কাজ করতে পারি, ফ্রিল্যান্সিং অনেক কিছু করতে পারি। এটা মানে আমার নিজের নলেজও নেই এত কিছুর, তো সেগুলো গবেষণা তো করতেই পারেন। এছাড়া যেগুলো একদম এফেক্টিভ 100% আমার ক্ষেত্রে কাজ করেছে এবং এখনও করছে সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং কোন টপিকে ভিডিও এরপর চান সেটা আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, আগের ভিডিওগুলো দেখতে পারেন, অনেক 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 এফেক্টিভ ভিডিও আছে যেগুলো অনেকের ইতিমধ্যে কাজে লেগেছে। ধন্যবাদ সবাইকে।